আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড মর্নিং। আর সকাল সকাল আরিয়ান ঘুম থেকে উঠতে পারেনি, অনেক লেট করে ফেলেছে, তার জন্য ওর ঘুম থেকে ওঠার লেট করে ওঠার কারণে ওর স্কুল বাসটা মিস হয়ে গেছে। তো আমার আব্বু যেহেতু বাজার করতে যাচ্ছিলো, তো বললো তাহলে তোমাকে স্কুলে নামিয়ে দেবো, নিয়ে বাজার করতে যাব। তার জন্য আরিয়ান আজকে ওর নানুর সঙ্গে স্কুলে গেল। আজকের ওয়েদারটা দেখে মনেই হচ্ছে সূর্যি মামা একটু উঁকি মারবে এবং বেশ ভালোই তার তেজ দেখাবে। দেখি কতক্ষণ তার তেজ থাকে। চলো যাই রান্নাঘরে, মা কি করছে দেখে আসি একটু। রান্নাঘরে গিয়ে দেখি মা এখানে আলু ভাজা করছে আর পরোটা করছে। পরোটাটা হয়ে গেছে আর আলুটা এখানে ভাজা করছে। আর এখানে বেসিনের মধ্যে, আমাদের বেসিনটা যেহেতু অনেক বড়, বেসিনের মধ্যে দেখলাম একটা অনেক বড় মাছ। মাছটা সম্ভবত সিলভার মাছ বলে মনে হয়। এটা হচ্ছে আমাদের এখানে দিঘি আছে, যে দিঘিটা তোমাদেরকে একটু একটু করে দেখায়, সেই দিঘির মাছ। বেশ দুই দুই কিলোর উপর হবে মাছটা। মানে এখানে অনেকটাই ছোট মনে হচ্ছে, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। খাওয়া দাওয়া করে একটু বাইরে যাব, একটু কাজ আছে তার জন্য। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব। তার আগে মা মাছটা বাছছে, আর একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ সূর্যি মামা তার আলো কতটা ছড়িয়ে দিয়েছে। ক্ষণিকের মধ্যেই আবার চেঞ্জ হয়ে যাবে। কাজটা শেষ করে ভেবেছিলাম আরিয়ানকে একেবারে স্কুল থেকে নিয়ে চলে আসব, তার জন্য ওয়েট করছিলাম প্ল্যাটফর্মে। এটা হচ্ছে সাগরদিঘি প্ল্যাটফর্ম।
ছেলে মেয়ে তিনজনে মজা করে করে চলে আসলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। কিন্তু একটা দুঃখজনক বিষয়, আমি ভেবেছিলাম এখানে বেশ কিছুদিন থাকবো, কিন্তু একটা বিশেষ কারণে ফোন আসে বাড়ি থেকে, তাই আমাকে তাড়াতাড়ি করেই বাড়ি ফিরতে হয় আবার। তো আমি তো একা আসতে পারবো না, তাই আমার ছোটো ভাইকে সঙ্গে করে নিয়ে রাত্রে সন্ধ্যের সময় ট্রেনে করে চলে আসলাম বাড়ি। এটা হচ্ছে নলহাটি স্টেশন। বাড়ি ফিরতে প্রায় আমার সন্ধে সরি রাত্রি সাড়ে আটটা মতো বেজে গিয়েছিল। তো সেখানে ট্রেন থেকে নেমে কিছু ভিডিও ক্লিপ নিলাম তোমাদের জন্য। তো বাড়ি ফিরে অনেক এনার্জিলেস মনে হচ্ছিলো, তো ভাবলাম তবুও তো রান্না করতে হবে। রুমে ঢুকে তো পুরো একদম অগোছালো, মাথাটা একদম গরম হয়ে গেল। তো কিছুই করার নেই, সমস্ত কিছুই আমাকেই করতে হবে, রাত্রে রান্না সব কিছু মিলেমিশে। তো একটু চা বানিয়ে আগে খেয়ে নিলাম। এখানে আমি আলুর কিছু চিপস ভাজছি, আর একটু বেশি কিছু সন্ধ্যের সময় আর ঝামেলা করলাম না, এগুলো করে চাটা খেয়ে নিলাম এবং একটু রেস্ট নেওয়ার পরে আবার রাত্রির জন্য রান্না বসালাম। এই যে এখানে আলু চিপসগুলো দেখতে পাচ্ছ এবং লম্বা লম্বা গাঁঠিয়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব বাড়ির হাতের তৈরি, আমার মা তৈরি করে দিয়েছে। মা কাকি এরা সকলে মিলে তৈরি করে দেয়। এটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি করে, সরি ময়দা না, চালের গুঁড়ো দিয়ে তৈরি করে। তো এটা খেতে অনেক সুস্বাদু, আমাদের পরিবারের সকলেই খুব ভালোবাসে এবং যে খাবে সেও এটা পছন্দ করবে, তার জন্য। আর এই যে লোহার কড়াইটা দেখতে পাচ্ছ, অনেক দিন আগে পুরনো, এটা অনেক আগে ইউজ করতাম, কিন্তু এখন আর তো সেরকমভাবে ব্যবহার করাই হয় না। তো রান্নাঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, তো সমস্ত কিছু আবার ধোয়া পরিষ্কার করতে অনেক টাইম লেগে যাবে, তাই ভাবলাম যে এই লোহার কড়াইটা বের করে তাড়াতাড়ি করে রান্না করে নিই।
তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি দুষ্টু মিষ্টি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফিয়ামিনাল্লাহ।